এটার কেজি পড়বে অনলি ফর চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, মানে করে
এটা ভেতরে গ্যাস আছে কয়টা? সাতটা। এটা অনলি কেজি পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। তবুও নতুন জাহাজ আসছে, সেহেতু আমরা মালগুলো আবার, এটা হচ্ছে ফায়ার প্রুফ, ভেতরে ফায়ার প্রুফ করা আছে।
ফায়ার প্রুফ আছে, হ্যাঁ এটা ফেলেন, হ্যাঁ
এটা ফেলে দিলে আপনার তামাটা চকচকা লাল তামা, ফোর আর এম।
ওয়াও, হুম
এগুলো সাদা থাকলে ওটা হবে এফআর, ফায়ার প্রুফ করা।
হ্যাঁ হ্যাঁ
এটা সিক্স আর এম।
হুম
এগুলোর অনলি কেজি পড়বে এক হাজার টাকা কেজি। থ্রি আপনার এই সেভেন্টি আর এম, ভেতরে সাতটা গ্যাস থাকবে।
হুম
জাপানে পিভিসি। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে এগারোশো টাকা কেজি। এটা অসাধারণ মাল, মোম ওয়ারিং।
মোমোয়ারি,
এগুলোর বর্তমান প্রাইস সাতশো পঞ্চাশ টাকা কেজি। একেবারে চকচকা লাল তামা।
ওয়াও,
হ্যাঁ, এগুলোর বর্তমান প্রাইস চলবে বারোশো টাকা কেজি। ছিয়াত্তর ছিয়াত্তর সোলারের মাল লাগবে।
হুম এটা কি ফায়ার প্রুফ করা আছে না?
এটা চল্লিশ ছিয়াত্তর জাহাজের অরিজিনাল। হ্যাঁ, এফআর করা আছে, ফায়ার প্রুফ অরিজিনাল। ডাবল কভারের মাল খুঁজে, এটা হচ্ছে N Y cover, ten R M, thirty five R M জাপানি মাল।
হুম কেনারেন
এটা থ্রি কোর থার্টি ফাইভ, ভিতরে উনিশটা গ্যাস থাকবে।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি Super Blogs এর একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা পুরাতন জাহাজের অরিজিনাল ক্যাবল খুঁজছেন বাসাবাড়িতে হাউস ওয়ারিং করার জন্য অথবা ইন্ডাস্ট্রিয়ালি বড় কোনো লোড চালানোর জন্য অরিজিনাল তামার ক্যাবল খুঁজছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি এসবটির নাম হচ্ছে মেসার্স তামরিন ক্যাবল সাপ্লায়ার্স এবং এসবটির ঠিকানা হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এসবে থাকা প্রত্যেকটি ক্যাবল আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে পারচেজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক।
ইনশাআল্লাহ। তা
চেষ্টা করব আমি ভালো মালটা দেওয়ার জন্য। একেবারে আমি প্রাথমিক অবস্থায় যে মালগুলো দেখাবো একেবারে সবচাইতে কম দামের মাল যেগুলো রয়েছে ওই মালগুলো দেখাবো।
হুম হুম
এগুলো শুধুমাত্র লাইট ফ্যানে ইউজ করার জন্য।
আচ্ছা, চলেন আমরা শুরু করব।
রেডি। এটা হচ্ছে আপনার নীল কালোর মধ্যে one point three R M wiring, ভেতরে সাতটা গ্যাস থাকবে।
হুম আচ্ছা,
এগুলো জাস্ট আপনার একটা লাইট ফ্যান চলবে এরকম।
হুম হুম
আর কনসোল ওয়ারিং এর জন্য এটা প্রযোজ্য না।
আচ্ছা আচ্ছা
এটার কেজি পড়বে অনলি ফর চারশো পঞ্চাশ টাকা কেজি, Open wiring.
আচ্ছা, মানে এটা হচ্ছে ওপেন ওয়ারিং এর জন্য।
আর যারা দোকানদার রয়েছে ওনাদের জন্য, ওনারা আমাদের ফোন করলে আমরা বিবেচনার মাধ্যমে মালগুলো দেব।
হুম হুম আচ্ছা,
যতটুকু স্যাক্রিফাইস করা যায় ততটুকু করব।
ইনশাআল্লাহ।
এরপরে এটার মধ্যে রয়েছে আপনার টু পয়েন্ট ফাইভ। এগুলো আজকে আমরা সেল দিচ্ছি।
আচ্ছা,
এগুলো আমরা ঠাকুরগাঁও যাবে আজকে, প্রায় দুইশো কেজি মাল ঠাকুরগাঁও যাবে।
হুম হুম
এই মালগুলো হচ্ছে two point five R M.
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেজি কত করে?
এটা ভেতরে গ্যাস আছে কয়টা? সাতটা।
হুম
এটা অনলি কেজি পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট ফাইভ।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ কম দামের মধ্যে।
ওকে,
এরপরে আমরা এখন চলে যাব ডাইরেক্ট যে কনসোল ওয়ারিং এর জন্য যে মালগুলো বেশি প্রয়োজন, যাদের প্রয়োজন ওগুলো নিতে পারবে আমাদের থেকে।
হুম হুম আচ্ছা,
আগে আমি আমার একটা যেহেতু নতুন মাল আসছে সেটা একটু দেখাই।
হ্যাঁ শিওর, হ্যাঁ হ্যাঁ
এগুলো এক একটা বান্ডিলে একটা একটা করে two point five R M, two point five R M service.
হুম হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট তামা, জাপানি মাল, এই সরি আমেরিকান শিপের মাল।
হুম,
এক বান্ডিলে একটা একটা করে, এক বান্ডিলে প্রায় দেড়শো কেজি দুশো কেজি ওরকম করে লম্বা মাল।
ওয়াও, হুম,
এগুলোর প্রাইস পড়বে বারোশো টাকা কেজি, তিন কেজিতে এক কয়েল আসবে।
বারোশো, এক কয়েল আসবে। Okay, life time guarantee.
Life time guarantee, এর চেয়ে হান্ড্রেড পার্সেন্ট মাল ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ,
তারপরে আরো কিছু এখানে মাল রয়েছে, অনেকে মাল খোঁজে, এখানে আমাদের আসলে মাল দেওয়া খুবই টাফ হয়ে যায়।
এটা তো ফোর আর এম
কিছুদিন জাহাজ আসে না, এখন নতুন জাহাজ আসছে, সেহেতু আমরা মালগুলো আবার, এটা হচ্ছে ফায়ার প্রুফ, ভিতরে ফায়ার প্রুফ করা আছে।
ফায়ার প্রুফ আছে। হ্যাঁ, এটা ফেলেন।
এই এটা ফেলে দিলে আপনার তামাটা চকচকা লাল তামা, ফোর আর এম।
হ্যাঁ, ওয়াও, হুম,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এগারোশো টাকা কেজি।
এগারোশো।
এগুলো টুকরোগুলোও বলে দিই, যেহেতু কাস্টমারে বলে এগুলো কতটুকু টুকরো আছে।
হুম,
সর্বনিম্ন পনেরো ফিট থাকবে আর সর্বোচ্চ পঞ্চাশ হতে পঞ্চান্ন ফিট থাকবে এই মালগুলো।
আচ্ছা,
যারা পাইকারি বিক্রি করবে ওনাদের জন্য আলাদা একটা হিসাব করে দেওয়া যাবে।
ওকে,
তারপর এখানে রয়েছে আপনার six R M,
six R M. হ্যাঁ,
এটা হচ্ছে আপনার six R M service, F R করা, এটাও ফায়ার প্রুফ।
আচ্ছা,
এই ভেতরে সাদা থাকলে ওটা হবে এফআর, ফায়ার প্রুফ করা, এটা সিক্স আর এম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এগুলোর অনলি কেজি পড়বে এক হাজার টাকা KG, six R M single core.
okay ওকে,
এরপর এখানে আছে আপনার যারা এন ওয়াই ডাবল কভারের মাল খোঁজে, এটা হচ্ছে N Y cover ten R M, single core ten R M, এটার কেজি পড়বে এগারোশো টাকা কেজি।
হুম, Ten R M, ওকে, হুম হুম,
এটার মধ্যে ষোলো আর এম আছে, পঁচিশ আর এম আছে, পঁয়ত্রিশ আর এম পর্যন্ত এই মাল আছে।
দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে এখানে
তারপরে ভাইয়া, হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার জাপানি পিভিসি,
এটা পিভিসি না রাবার?
পিভিসি ভেতরে সাতটা গ্যাস থাকবে, জাপানি পিভিসি।
আচ্ছা, হুম,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে এগারোশো টাকা কেজি।
এগারোশো।
এক কেজি ছয়শো গ্রামে এক coil, one point three R M এটা, এক কেজি ছয়শো গ্রামে এক কয়েল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে,
তারপরে এখানে আছে two point five R M, ওগুলো হচ্ছে পাওয়ারের জন্য।
হুম,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এগারোশো টাকা কেজি। এরপর একেবারে উপরেও আছে, যেহেতু একসাথে দেখাই যায়।
দেখাই দেন। হ্যাঁ,
হুম, এখানে four R M, six R M, ten R M, এগুলো এতদিন না আসাতে আমি কিন্তু মাল ভিডিও দেই নাই, যেহেতু কাস্টমারের সুবিধার্থে আমাদের সব ধরনের মাল মিলাই দিতে হয়, তাই আমি একেবারে যাদের যেটা প্রয়োজন হবে আমরা সব ধরনের মাল মিলাই দিব।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
Four R M, six R M, ten R M জাহাজের মাল লাগলে আমাদের কাছে আছে, এগুলো কেজি পড়বে বারোশো টাকা কেজি।
হুম, বারোশো,
জি। তারপরে এখানে আছে আপনার ওয়ারিং, পিভিসি ওয়ারিং, যার যেমন কালারের মাল লাগবে এখানে দেওয়া যাবে।
হুম,
ভেতরে গেছে আছে আপনার সাতটা, হ্যাঁ, এগুলো কেজি পড়বে আপনার এক হাজার আশি টাকা।
সাতটা, হ্যাঁ, এক হাজার আশি টাকা।
জি।
হ্যাঁ, তারপরে এটা ভাইয়া,
তারপরে এটা আপনার আমেরিকান শিপের মধ্যে আরেকটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, খুবই অসাধারণ মাল।
এটা কি এফআর করা আছে?
এটা এফআর না, ফায়ার প্রুফ, এটা বডিতে আগুন লাগাই দিতে পারবে প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা,
আমি যেহেতু এখানে ধূমপান করে না, ওই জন্য আমরা এটা এখানে ইয়া করতেছি না।
হুম হুম,
ভেতরে সাতটা গ্যাস থাকবে, একেবারে চকচকা লাল তামা।
ওয়াও,
হ্যাঁ, এগুলোর বর্তমান প্রাইস চলবে বারোশো টাকা কেজি, তিন কেজিতে এক কয়েল। ওটা কালো, এটা সাদা।
তারপরে এখানে ফোর আর এমটা আমরা ওখানে ডিটেলস দিয়েছি, এটাও ফায়ার প্রুফ করা।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখছি। হ্যাঁ
এটার মধ্যে টু পয়েন্ট ফাইভও আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলার বর্তমান প্রাইস চলবে আপনার এগারোশো টাকা কেজি।
ওকে।
আপনার টুকরো হচ্ছে পনেরো ফিট থেকে শুরু করে পঞ্চান্ন ফিট পর্যন্ত। এতটুকু টুকরো যাদের লাগবে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ মালগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, তারপরে
তারপর এখানে আরেকটা অসাধারণ মাল, মোম ওয়ারিং।
মোমোয়ারিং। হ্যাঁ
বেশ বেশ কয়েকদিন যাবত এগুলো খালি খুঁজতেছে, আমাদের প্রায় দুই তিনশো কেজি অর্ডার ছিল, ওগুলো দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার এই মোম ওয়ারিং, খুবই অসাধারণ মাল, একেবারে চকচকা লাল তামা।
হ্যাঁ দেখি।
এটা এটা উপরের কালারটা হচ্ছে পানি কালারের মধ্যে, এই দেখেন এটা হচ্ছে কাভারটা সাদা, কিন্তু ওই তামাটা দেখেন খুবই চকচকা লাল তামা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
ওকে।
তারপর এখানে কিছু কম দামের মধ্যে মাল আছে, ওই চল্লিশ ছিয়াত্তর, সরি তেইশ ছিয়াত্তর বলে,
হ্যাঁ হ্যাঁ এগুলো কত?
এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর। এখানে অনেকগুলা গোনা থাকবে।
হুম
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার ছয়শো টাকা কেজি।
ওকে, তারপরে ভাইয়া?
তারপরে এখানে আরো কিছু চিকন মাল রয়েছে, এগুলো হচ্ছে আপনার জাহাজের অরিজিনাল চিকন ওয়ারিং, যারা ছোট এই লাইট ফ্যান এগুলো দিয়েও কনসেল ওয়ারিং করা যায়।
হুম হুম
আমরা গতকাল গাজীপুরে এই মালগুলো পাঠাইছিলাম কনসেল ওয়ারিং এর জন্য। এক কেজিতে এক কয়েল আসবে, কেজি পড়বে আপনার এগারোশো টাকা।
হুম ওকে।
তারপর এখানে আছে তেইশ ছিয়াত্তর টুকুর, যাদের প্রয়োজন হবে এগুলা প্যারাডাইস কোম্পানির মাল।
হুম হুম হুম
এই মাল এখন এই কোম্পানিটা নাই বর্তমানে, কিন্তু খুবই একটা অসাধারণ মাল।
হুম
এগুলার কেজি পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ এক কয়েল আসবে।
তিন কেজি নয়শো গ্রামে এক কয়েল আসবে, তিন কেজি নয়শো গ্রামে এক কয়েল।
এখানে আমরা ইয়াটাও দেখে ফেলি, ফ্লেক্সিবলটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন, যাদের গাড়ি ওয়ারিং এর মালের প্রয়োজন, এখানে যেহেতু এটা নিয়ে আসছি এখনো বাছা হয় নাই, এখানে ভ্যারাইটিস আইটেমের মাল রয়েছে।
হুম হুম
এগুলো হ্যাঁ এগুলোর বর্তমান অ্যাভারেজ রেট হচ্ছে আপনার নয়শো টাকা কেজি।
এভারেজ রেটটা বলেন। ওকে, তারপর ভাইয়া আগে যান। হ্যাঁ,
তারপর এখানে কিছু আপনার রয়েছে পোল্যান্ড শিপের মাল, যারা ডেকোরেশন, এগুলো ডেকোরেশনের জন্য ইউজ করা যাবে, এগুলো ডেকোরেশনের জন্য।
পোল্যান্ড শিপের। হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার অনলি নয়শো টাকা।
নয়শো
তারপর এখানে আরেকটা ডেকোরেশনের মাল রয়েছে রাবার ওয়ারিং, হ্যাঁ একটু আপনার কালসে দেখাচ্ছে, যারা নেবে এটা নিতে পারবে।
রাবার। হ্যাঁ,
সাতটা গ্যাস থাকবে, সাদা তামা জাপানি মাল।
সাদা তামা।
এটার বর্তমান প্রাইস চলতেছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে এখানে ফোলেন শিপের মধ্যে আরেকটা মাল রয়েছে, এগুলো সবগুলো ডেকোরেশনের মাল, যারা ডেকোরেশনে ইউজ করবে এগুলো হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তামা।
তামা তামা কিনা?
তামা না হলে তো আমরা অত টাকা চাইবো না।
হুম
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার এক হাজার টাকা কেজি। তারপরে এখানে আরেকটা পিভিসি এক্সএলপি সাদা তামা,
এক্সেল পি।
জি ভেতরে সাতটা গ্যাস থাকবে।
হুম
খুবই অসাধারণ মাল, এক্সএলবি মাল, একশো বছরও আপনার বিল্ডিং এর মধ্যে কিছু হবে না।
হ্যাঁ
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এগারোশো টাকা কেজি, এক কেজি আটশো গ্রামে এক কয়েল আসবে।
ওকে, এটা তো আমরা দেখছি।
এগুলো টু পয়েন্ট ফাইভ ফোর আর এম এগুলো দেখানো হয়েছে।
হ্যাঁ
সিঙ্গেল কোর যাদের সিঙ্গেল কোর ষোলো R M, ten R M, twenty five R M, যার যেমন লাগবে ওই রকম মাল আমরা দিতে পারবো। তারপর এখানে আরেকটা মোম পালিশের মধ্যে, ওটা লাল দেখেছি না, এটা হচ্ছে সাদা তামার মধ্যে, এটা মোম পালিশ, হ্যাঁ কাবারও সাদা তামাও সাদা।
হ্যাঁ, এটা হচ্ছে যে সাদা। হ্যাঁ, এটা কাভারও সাদা, তামাও সাদা, মানে নিকেল করা আর কি। হ্যাঁ
হ্যাঁ, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এগারোশো টাকা কেজি।
ওকে,
এখানে আরেকটা আছে সেম এই মালের মধ্যে, এগুলো হচ্ছে তিনটা কালারের মধ্যে, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এগারোশো টাকা কেজি।
হুম ওকে,
এরপর আমরা এখন যাব ডাইরেক্ট পাওয়ার কেবলের মধ্যে, ইন্ডাস্ট্রিয়াল কেবল।
পাওয়ার কেবলে আসে। হ্যাঁ
কিছু আমাদের কাছে কিছু মাল আছে, ফোর কোরের কিছু মাল আছে, এটা সিক্স আর এম, এগুলো আমরা এই আলোচনা সাপেক্ষে বিক্রি করবো, যেহেতু এখানে অনেক ধরনের মাল আছে, six R M, ten R M, আরো ভ্যারাইটিস আইটেমের মাল আছে এখানে ফোর কোরের মধ্যে।
হুম হুম ফোর কোরের মধ্যে। আচ্ছা,
এগুলো অরিজিনাল মাল, যারা লাগবে আমাদের থেকে ফোন আলাপের মাধ্যমে আমরা ইনশাল্লাহ রেটটা দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে রয়েছে আপনার,
হুম
এটা হচ্ছে two core two point five R M,
হুম
two core two point five R M, ভিতরে সাতটা তামা থাকবে। এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
হুম ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে ফোর আর এম আছে, সিক্স আর এম আছে, টেন আর এম আছে, ষোলো আর এম আছে, যার যেমন লাগবে এই মালগুলো দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে। তারপরে এটা
তারপর এখানে আছে, এটা হচ্ছে two core ten R M, বডিটা কাটা নাই, এটা টু কোর টেন আর এম।
হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার সাতশো আশি টাকা কেজি।
কেজিতে কয় ফিট বা গজ হবে?
এক কেজিতে নয় ফিট আসবে।
ওকে,
এখানে গায়েও লেখা থাকবে two into ten R M, এই দেখেন গায়ে লেখা আছে two into ten R M cable.
এই যে দুই। হুম
হ্যাঁ, যাদের লাগবে এইভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা মালটা সুলভ মূল্যে দেওয়ার জন্য চেষ্টা করব।
হুম
হ্যাঁ, তারপর এখানে কিছু আপনার ওয়েল্ডিং কেবল আছে, এটা হচ্ছে single core twenty five R M welding cable.
তারপরে ওয়েল্ডিং কেবল। হুম
এটার মধ্যে ব্ল্যাকও আছে, নেভি ব্লু আছে। এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা কেজি। তারপরে জাহাজের কিছু মাল আছে যাদের seven core, five core, six core, seven core যাদের প্রয়োজন হয় এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হুম এটা কি রাবার না পিভিসি?
গোডাউনে। এটা এগুলো সবগুলো জাপানি মাল তো, এগুলো রাবার হবে, কোরগুলো রাবার হবে, উপরেরটা পিভিসি হবে।
আচ্ছা আচ্ছা, হুম
জাপানি মালের সিস্টেম হচ্ছে ওটা। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে,
তারপরে যাদের থ্রি কোর লাগবে, এটা থ্রি কোর জাপানি মাল, এটা three core one point five R M, ভেতর সাতটা সাতটা তামা থাকবে, এই সাদা তামা।
হ্যাঁ হুম হুম
এগুলোর মধ্যে one point five, two point five, four R M যা লাগবে এগুলো আলোচনা সাপেক্ষে দিব, যেহেতু এক এক সময় এক একটা রেট হচ্ছে।
হুম রেড আস, জি,
আর এখন বর্তমানে জাহাজ আসতেছে আসতেছে, ইনশাল্লাহ আমরা মালগুলো আরো কি ভালো সুলভ মূল্যে দেওয়ার জন্য চেষ্টা করবো।
হুম ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ,
এরপর যাদের থ্রি কোর লাগবে, এগুলো সামার্শিয়াল পাম্পের জন্য,
থ্রি কোর। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার থ্রি কোর ওই two point five R M flexible, ভিতরে সাতটা এই অনেকগুলা গোনা থাকবে।
হুম হুম
এগুলা তিন গোড়া তিন গোড়া মোটর চালাবে অনায়াসে, তিন গোড়া মোটর চলবে। এগুলা একেবারে ইনটেক মাল। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আটশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে।
এগুলোর মধ্যে বিভিন্ন সাইজের রয়েছে, আপনার যাদের লাগবে আমরা ওই হিসাবে দিব।
হুম
এরপর একেবারে আমরা যাদের একেবারে মেল কারখানার মালের প্রয়োজন, ইন্ডাস্ট্রিয়াল কেবল, এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কেবল।
তারপরে এদিকে পাওয়ার কেবল। হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে থ্রি কোর আপনার এই সেভেন্টি আর এম।
আচ্ছা।
তারপরে এগুলোর মধ্যে এটা ফিফটি আর এম আছে, তারপরে একশো বিশ, একশো পঁচাশি।
হুম এগুলো লেন্থ কত, লেন্থ লেন্থ কতটুকু আছে?
এখানে অনলি দুইটা মাল, খুবই লম্বা মাল, প্রায় আপনার এক একটা মাল চারশো হতে পাঁচশো ফিট লম্বা হবে, যাদের লাগবে নিতে পারবে।
আচ্ছা, ওকে। তারপরে এটা
তারপরে এখানে এখানেও এখানেও এটা প্রায় পাঁচশো ছয়শো ফিট লম্বা হবে, three core thirty five R M জাপানি মাল।
হুম হুম
এটা থ্রি কোর থার্টি ফাইভ, ভিতরে উনিশটা গ্যাস থাকবে। এগুলো আলোচনা সাপেক্ষে আমরা রেটটা দিব, যাদের লাগবে নিতে পারবে।
যোগাযোগ করবে। হ্যাঁ
এখানেও three core thirty five R M আছে, মানে আপনার ফোর সিক্স টেন ষোলো যার যেমন লাগবে আমরা ওই ধরনের মাল দিব।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এগুলো আপনি একটু শুধু দেখাই দিলে হবে।
হুম
আর এখানে ফোর কোর টেন আর এম মাল আছে, four core ten R M থেকে four four core four R M থেকে শুরু করে ফোর কোর আপনার নাইনটি ফাইভ পর্যন্ত দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে রেট দেওয়া হবে।
ষোলো আর এম টেন আর এম। হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার three core ten R M জাপানি মাল। এগুলো বিভিন্ন মিল কারখানার জন্য ইউজ হয়, যাদের লাগবে নিতে পারবে।
হুম
এরপর এখানে কিছু two core D C, two core D C আজকে থেকে প্রায় প্রতিদিনই আমাদের ফোন করে।
হুম হুম
এখানে four R M, six R M বিভিন্ন সাইজের আছে, যাদের লাগবে কাভার সহ, কাভার সহ যাদের লাগবে আমাদের থেকে নিতে পারবে। আমাদের কাছে বর্তমানে কাভার ছাড়াটা নেই। তারপরে আরেকটা অসাধারণ মাল আছে জাহাজের,
হ্যাঁ হ্যাঁ কোনটা সেটা?
এটা হচ্ছে আপনার four core ten R M জাপানি।
আচ্ছা।
এগুলো খুবই কম পড়ে।
হুম
এখানে মাল আছে একশো ছেচল্লিশ ফিট একটা, আর একটা আছে একশো সাতচল্লিশ ফিট।
আচ্ছা।
টোটাল দুইটা মাল আছে, এটা পরবর্তী চাইলে আমরা দিতে পারবো না।
হুম
এগুলোর বর্তমান কেজি পড়বে নয়শো পঞ্চাশ টাকা কেজি।
ওকে,
এখানে আপনার একশো ছেচল্লিশ ফিট আছে একটা, একশো সাতচল্লিশ ফিট আছে, যার যেটা লাগবে নিতে পারবে।
যোগাযোগ করবে। হ্যাঁ তারপরে আমরা এদিকে দেখবো। হ্যাঁ
তারপর আর একটা কম দামের রাবারের মধ্যে আরেকটা কম দামের ওয়ারিং আছে, সেটা আমি আসলে দেখাই নাই তখন। যাদের লাগবে এটা আলোচনা সাপেক্ষে আমরা দিয়ে দিব। এগুলোর আপনার বর্তমান প্রাইস চলতেছে আপনার ভেতরে সাতটা গ্যাস থাকবে।
হুম
এগুলোর বর্তমান প্রাইস সাতশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে।
এগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবে। যাদের চল্লিশ ছিয়াত্তর ত্রিশ ছিয়াত্তর সোলারের মাল লাগবে, এটা চল্লিশ ছিয়াত্তর জাহাজের অরিজিনাল, হ্যাঁ এফআর করা আছে, ফায়ারপ্রুফ অরিজিনাল জাহাজের।
তারপর হুম এটা কি ফায়ার প্রুফ করা আছে না?
এগুলোর বর্তমান প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, সাদা তামা অরিজিনাল জাপানি মাল।
তারপরে এখানে আরো যাদের কম দামের মাল লাগবে, এখানে কম দামের মালও আছে। এখানে একটা সাত কালারের ফ্লেক্সিবল আছে, হ্যাঁ এটা পাকিস্তানি মাল, সাত কালারের তামা।
আচ্ছা, ওটা কেজি কত?
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো টাকা কেজি। আবার এটার মধ্যে আরেকটা কম দামি আছে, ওটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
হুম, ওকে। আর এটা দেখেন ভাইয়া,
তারপরে এখানে আছে, এটা হচ্ছে আরি,
এটা আর এটা কত আর এম এ?
এটা হচ্ছে ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ,
আচ্ছা,
এটাও ফায়ার ফায়ার প্রুফ করা আছে, এফআর করা আছে, ভেতরে সাতটা একটা গ্যাস থাকবে আর্থিং।
হুম,
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার আটশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে,
এরপর যারা দূর দূরান্ত মাইক মাইক চালানোর জন্য এই তারগুলো নিতে পারবে চিকন, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আটশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজিতে এক কয়েল আসবে।
হুম হুম, আচ্ছা,
তারপর আর যাদের আরো অন্যান্য মাল আছে, এটা হচ্ছে থ্রি কোর একশো পঁচাশি আর ইন্ডাস্ট্রিয়াল কেবল, যার যেমন লাগবে আমাদের কাছে আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন, চেষ্টা করব ভালো মালটা দেওয়ার জন্য।
হুম, আচ্ছা। তো ভাইয়া আপনার দোকানদাররা কেউ যদি ধরেন উনি ব্যবসায়ী, উনি ব্যবসায়ী, আপনার সাথে ভিডিও কলে কথা বললে আপনি বুঝতে পারলেন যে উনি একজন ব্যবসায়ী, তার জন্য আলাদা ছাড় থাকবে না?
জি জি, যদি যদি উনি ব্যবসায়ী হয় অবশ্যই উনি আমাকে ওনার দোকানের একটা ভিজিটিং কার্ড দিবে, আমার হোয়াটসঅ্যাপে নক করবে। আমি দোকানদার হিসেবে আমার যেটা দায়িত্ব, ওনার ওনার কিছু বিক্রি করে ফায়দা হতে হবে, ওই জন্য আমি চেষ্টা করব আমি যতটুকু পারবো, ওই জন্য বিশ ত্রিশ টাকা লাভে ওনাদেরকে মালটা দিয়ে দিব, ওনারা বিক্রি করলে আমরা চলতে পারবো, এটা হচ্ছে কথা।
হুম হুম। আর আপনাকে অ্যাডভান্স করতে হবে কত?
অবশ্যই যেই মাল নেক না কেন আমাকে অবশ্যই আপনারা অ্যাডভান্স করবেন, সর্বনিম্ন পাঁচশো টাকা, আর সর্বোচ্চ আপনারা যা দেন তা করবেন আর কি।
আর হুম, আচ্ছা, আর
সেটা হচ্ছে বেশি মালের উপর ডিপেন্ড করবে।
আর লালমনিরহাট থেকে কেউ নিলে অ্যাডভান্স করতে হবে কিনা?
লালমনিরহাটের অ্যাডভান্স লাগবে না, উনি শুধু আমাদের ভিডিওটা দেখলে হবে আর শেয়ার করলে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আজকে বিদায় নেই।
ঠিক আছে, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখলেন তামরিন কেবলসে থাকা সকল প্রকার কেবলসের দাম, ডিটেলস। আর এর বাইরেও যদি আপনার কোনো কিছু জানার আগ্রহ থাকে, এক কেজিতে কয় ফিট হবে, কয় গজ হবে, আরও এর বাইরেও কোনো কেবল যদি আপনার লাগে, স্ক্রিনে তারেক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল কেবলগুলো পারচেজ করতে পারবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।